আমি শীতল করি রে বৈষ্ণবের চরণ আমার হৃদে রাখি না।
ওরে আমার তাপি ওরে তাপি ওরে গতি
চরণ আমার
চরণ হৃদে রাখি না।
গুরুদেব হরিবল হরিবল।
আমার ওরে বক্ষে রাখি।
আমার তাপিত করা আমি শীতল করি বৈষ্ণবের চরণ আমার পক্ষে রাখি।
চরণ আমার হৃদে রাখি না, আমার বক্ষে বক্ষে রাখি রে।
বাবা কৃষ্ণ যখন চরণে লুটাইয়ে পড়েছে, অর্জুন, ধর্মরাজ যুধিষ্ঠির, আহা পঞ্চপাণ্ডব এসে চরণ জড়িয়ে ধরেছে, চরণ ধোয়াইয়ে দিয়ে ভক্তি একবার সেবা দিল। যখন রুহিদাস বদনে একবার প্রসাদ দিল, বদনে একবার অন্ন দেবা মাত্র স্বর্গের ঘন্টা তুমুল শব্দে বেজে উঠল, নিতাই গৌর।
হরিবা হরিবা।
এখান থেকে আমাদের গ্রহণীয় বস্তু কি? গ্রহণীয় বস্তু দুইটা। একটা হলো বিচার করা যাবে না, বৈষ্ণব যে কোনো জাতি থেকে হোক, বৈষ্ণব হলো সর্ব ঊর্ধ্বে, সবার ঊর্ধ্বে হলো বৈষ্ণবের স্থান। বৈষ্ণবকে দেখা মাত্র চরণে মাথা ঠুকাইয়ে প্রণাম করতে হয়। কিন্তু সাধুগুরু বৈষ্ণব সমাজে যারা আছে, এক গ্রামে যদি পঞ্চাশ ঘর লোক থাকে, দুইটা যদি সাধু থাকে, দেখবেন এই গ্রামের লোক ওই সাধুর দাম দেয় না। এই দুই দিনের বলে কি হয়, ভাত খায়, সারা জীবন মাছ মাংস খাইছে, আজকে সাধু হয়েছে। এ মায়েরা, শোনেন কথাটা, শোনেন কথাটা, হাতির পিছনে কুকুর অনেক ঘেউ ঘেউ করে, করে না? হাতি কি তাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হাতি থাকে? ওর স্বভাবে হলো ঘেউ ঘেউ করা। শোনেন কথাটা, বৈষ্ণবকেও আবার হতে হবে তৃণদপি। তৃণ মানে তৃণ মানে কি? ঘাস, ঘাস। সকালবেলা যখন মানুষ ঘাসের উপর দিয়ে যায়, পদতলে চাপেও পিষ্ট হয়ে নিচু হয়ে যায়, তাই না? পরের দিন দেখবেন আবার উঁচু হয়ে দাঁড়ানোর চেষ্টা করে, প্রতিবাদ করে না। তো বৈষ্ণবের অন্তরে সহিষ্ণুতা ক্ষমতা থাকতে হবে। এই জন্য দেখবেন জগতে যারা সাধুগুরু, যারা মহাত্মা, যারা নিজের জীবনকে ভগবানের চরণে উৎসর্গ করে দিয়েছে, আত্ম ইন্দ্রিয় প্রীতি বাঞ্ছা টানে বলি কাম, কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেমনা, তারা সর্বদা ছোট হয়। বড় যদি হতে চাও ছোট হও আগে। যতক্ষণ ছোট না হতে পেরেছেন, যদি মনে করেন আমি মহাসাধু হচ্ছি, মন কি হনুরে, তাহলে আপনার জীবনে সব শেষ। ভক্তি জগতে আপনার জিরো। যত ছোট হতে পারবেন, আপনাকে যে আঘাত দিল, আপনাকে যে দুই চার ঘা দিল, আপনাকে যে কটু কথাই শোনালো, ওই শত্রুকে যতদিন না আপন করতে পেরেছেন ততদিন কৃষ্ণ ভক্তি লাভ হবে না। হবে বাবা? কৃষ্ণ ভক্তি এত সস্তা বস্তু না। ওই যে আপনারা শোনেন নাই, শুনেছেন সবাই, ভক্তমাল গ্রন্থে হাজার হাজার ভক্তের দৃষ্টান্ত দিয়েছে। লালাবাবু জবর শেখ, সারা জীবন শত্রুতা, মামলা, কেউ কারো কাছে মাথা নত করে না। ধনের গৌরব, মানের গৌরব, এগুলো যতদিন থাকবে এগুলো ভক্তি জগতে কাটা। কণ্ঠ, ও বাবা, এই কণ্ঠকগুলো পরিত্যাগ করেন। কণ্ঠকগুলো পরিত্যাগ করলে ভক্তি পথে আপনার উন্নতি হবে। আর আপনাদের সবার কাছে আমার করজোড়ে মিনতি, গ্রামে যদি একজন সাধু হয়, একজন যদি বৈষ্ণব হয়, এখন প্রশ্ন জাগতে পারে বৈষ্ণব কি করে চিনব, কে বৈষ্ণব? একটা একটা শ্লোকে বৈষ্ণবের বিবরণ দিলেন, আত্ম ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলি কাম, কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রণাম। যারা নিজের জীবনটাকে, যারা জীবনে ত্যাগ করতে শিখেছে, যারা ভোগের মধ্যে নাই, তারা হলো বৈষ্ণব। ও মায়েরা, আজকে একটা কথা বলি, ভালো করে শুনে যান, যদি ধরে রাখতে পারেন তাহলে ভক্তি জীবনে উন্নতি করতে পারবেন। বৈষ্ণব কখনো ভোগী নয়, বৈষ্ণব হলো ত্যাগী। ত্যাগেই প্রকৃত সুখ, ভোগে সুখ নাই। ত্যাগ করতে শেখেন, যত ত্যাগ করবেন ভগবত ভক্তি তত জীবনে আস্বাদন করতে পারবেন। তাই এটা কি মাস? ভাদ্র মাসের গত যে মাসটা গত হয়ে গেল, এই মাসটার নাম কি ছিল? শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক। শ্রাবণ মাসের কয় তারিখে শয়ন একাদশী হয়েছে বাবা? হ্যাঁ, চোদ্দ না বারো? শয়ন, শয়ন একাদশী, শয়ন একাদশী, শয়ন একাদশী কথাটা ভালো করে শুনেন। শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চাতুর্মাস্য ব্রত। দেখবেন এই সময় মহাত্মাগণ তারা ত্যাগ করে। আমার একটা কথা না বললেই নয়, অপরাধ নেবেন না। আমার সাথেই থাকতো, আমার আমার ভক্তি জীবনে তো জীবনে ভক্তি কি জিনিস সেটা তো অর্জন করতে পারলাম না বাবা। এই ভক্তিপথের প্রথম আমার সঙ্গে আমার এক পরমারাধ্য দাদা ভাই ছিল, নাম হচ্ছে রাইচক, একটু প্রতিবন্ধী, চার ভাই। কথাটা ভালো করে শুনুন। স্ত্রী সম্পদ বাবা বেঁচে থাকাকালীন ছোট দুই ভাই ছিল, এই বাবা বেঁচে থাকাকালীন বড় দুই ভাই স্ত্রী সম্পদ যতটুকু সবটুকু নিয়ে নিয়েছে। একজন আমাদের গাইবান্ধা সরকারি কলেজের প্রফেসর, তার বড় ভাই, তার যে ছোট সে ব্যবসায়ী। কথাটা একটু ভালো করে শুনেন। তার উপার্জন ইনি এক অফিসার, এক কোম্পানি, এরিয়া ম্যানেজার। আর এ হলো ছোট অবহেলিত, মানে ওই ফ্যামিলিতে তাকে সবাই অবজ্ঞার চোখে দেখত। জন্মের আগে বাবাকে হারিয়েছে, জন্মের কিছুদিন পর মাকে হারিয়েছে। একটা দিন উদর পূরণ করে খাওয়ার মতো তার শক্তি ছিল না। রান্না করে সবাই খেয়ে নিত, আর আমার বাড়িতে এসে কাঁদতো, মা আমার জন্য যেটুকু খাবার রাখতো ওটা সমান দুই ভাগ করে খেয়ে নিত। ওকে বললাম, প্রভু এইভাবে তো জীবন চলবে না। তো আমি একটা কথা বলি, জগতে যার কেউ নেই তার ভগবান আছে। অচ্যুতানন্দ নামে এক প্রভু ইস্কনে, উনি আমাদের গ্রামে নিত্য সেবার কানেকশনে যেত। ওই প্রভুর সাথে একটা ভালো সুসম্পর্ক হলো আমার। প্রভুকে বললাম, প্রভু আপনাকে একটা অনুরোধ রাখবো, আমার এই দাদা ভাইটাকে আপনি একটু আপনাদের মন্দিরে একটু দেন না। হাতে তুলে দিলাম, নিয়ে গেল। বাবা কয়েকদিন আগে আমার সাথে দেখা হয়েছিল রাজশাহীতে, আমাকে বুকের মধ্যে জড়িয়ে ধরে কাঁদলো। এ প্রথমে আসে তারাগঞ্জ মন্দিরে, ওর নাম ছিল রাখাল গণুক দাস। প্রতিবন্ধী তারাগঞ্জ মন্দিরে কুঞ্জ সেবার, ভগবানের সেবার অধিকার লাভ করেছিল। ওখান থেকে সেউতগাড়ি, বগুড়া সেউতগাড়ি মন্দিরে সেবার অধিকার লাভ করেছে। ওখান থেকে রাজশাহীতে সেবার অধিকার, এখন ফকির ধামে আছে। আমাকে জড়িয়ে ধরে কাঁদলো, দাদা আহার করি, প্রতিদিন ভগবানের নাম করি, মাটিতে শয়ন, দাড়ি গোফ এগুলো জ্বালিয়েছে, অনেক বড় বাবা। আমাকে জড়িয়ে ধরে চরণে ধরে বললাম, ভাই আমি তো জীবনে কিছু করতে পারলাম না, তুই তো ভগবানের সেবার অধিকার গুরু কৃপার ভাবে লাভ করতে পেরেছিস, আমার দ্বারা তো জগতে কিছু হলো না, আমাকে একটু কৃপা কর। বাবা অর্জন করে নিতে হয়। এই জন্য আপনাদের সবার চরণ ধরে বলছি, গ্রামে বাড়ির আশেপাশে যদি কেউ ভগবত সেবার সাথে নিজের জীবনকে যুক্ত করে, যদি আপনার সাধ্য না থাকে ভক্তিপথে তাকে সহযোগিতা করে, যদি সাধ্য না তা না থাকে আপনার যেটুকু আছে তা নিয়ে এসে বৈষ্ণবের সেবা দেন, একজন বৈষ্ণবের সেবা দেন। তাও যদি সাধ্য না থাকে, যেখানে সাধু বৈষ্ণবের আসর বসে ওখানে যান, সেখানে সাধুগুরু বৈষ্ণব ভাগবত পাঠ গীতা পাঠ করে, ভক্তি সহকারে বৈষ্ণব দেখা মাত্র বৈষ্ণবকে প্রণাম করে ওই সাধু মুখে বৈষ্ণবের মুখে হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করো। শুনিতে শুনিতে আত্মশুদ্ধি হবে, আত্মশুদ্ধি হলে হৃদয় পবিত্র হবে, হৃদয় যখন পবিত্র হবে তখন প্রেম ভক্তি জন্মাবে। হৃদয়
হরি বল।
নিজের ভালো মন্দ বোঝার জ্ঞান জন্মিবে, কোনটা ভালো কোনটা মন্দ সাধু সঙ্গে না গেলে বুঝতে পারবেন না। হয়তো সাধু মুখে শুনেছি, বৈষ্ণবের মুখে শুনেছি, আজ থেকে তো আমাকে এটা করতে হবে। এই যে জীবনের পরিবর্তন এসে গেল বাবা, এই জন্য সাধু সঙ্গ করতে হবে। নিতাই গৌর সীতানাথ রূপানন্দ গৌর হরি।
হরি বল।